মুহূর্তে আমি Bagehor putul বাজার আশপাশে দাঁড়িয়ে আছি। এই রাস্তার বেহাল অবস্থা দেখিয়া আমি মনে করলাম যে আপনার মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করে দেই যে এই রাস্তার বেহাল অবস্থা, বিগত কয়েকদিন থেকে এই রাস্তার এইরকম অবস্থা। আজকে কয়েকদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে এই রাস্তা পুরো ভাঙ্গা আসলো, তবে মাঝে কিছু কাম হয়েছে, কাম হয়ে এখন কামটা সারিয়ে রাখা আছে। তবে আমি এই জায়গার মানুষ আমারে কইছেন যে তারা মাত কথা করবা। আপনি কইছেন এই রাস্তায় কেমন দিন থেকে এই অবস্থা?
আজকে প্রায় বছর মতো।
পুরা সামনে এক বছর মতো।
এক বছর মতো।
এই রাস্তার আসা যাওয়া করতে সময় তোমার তান কিতা অসুবিধা হয়?
হইয়া লাভ নাই, বেখোলা মানে মানুষ অ্যাক্সিডেন্ট হইতরা। আর গাড়ি ঘোড়াও মানে অ্যাক্সিডেন্ট হইতরা।
গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট। মাঝে আমি একবার দেখলাম যে এই রাস্তার মাঝে সামান্য ওই সাইডে গাত আসলো, আমার চোখের সামনে গাড়িও অ্যাক্সিডেন্ট হয়েছে দেখছি। তবে এখন মাটি উঠি ফেলাইছে। তে এই যে মাটি ফেলানি বাদে এই যে ব্লক লাগানোর কথা আসলে, এই ব্লকটা লাগানি হয়েছে না?
ব্লক লাগানি হয়েছে না বাবতে মানে আমরা গাঁয়ে মানে চার পাঁচজন আইয়া মানে আবার ফিনিশিং করা হয়েছে।
আপনারা নিজের পয়সা দেখা?
হ্যাঁ, নিজে।
এটা মানে সরকারের তরফ থেকে?
সরকারের তরফ থেকে না।
এখন আপনারা কিতা আবদার করেন সরকারের তরফ থেকে?
ও তো ওগু চাই আর আমরা।
আপনারাও তো চাইতে। আপনি কিতা কইতে চান এই রাস্তার বিষয়ে আপনার?
না, না, আজকে বহুত দিন থেকে মানুষ বেজান অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ।
তো দর্শক, আপনারা ওই রাস্তাটা দেখতে পারেন, এই রাস্তা আপনার নন্দপুর টি বাগেহর কানেক্ট করছে। এই রাস্তা দিয়ে মানুষের যাতায়াত করেন, তো মানুষ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করেন, তারা রোজ মানে রোজ যে কাজকর্ম আছে, এই কাজকর্ম এই রাস্তার দ্বারা মানে রুগী, এর বাদে স্কুলের ছাত্র কিংবা মানুষের যে রোজগার আছে এই রাস্তার উপর নির্ভর করে। যদি রাস্তা যদি সুন্দর থাকে না, এই গ্রামটা উন্নত হয় না। তবে দর্শক, আমি আপনারার মাধ্যমে সরকারের কাছে দাবি করি যেন এই রাস্তাটা দ্রুত কাজ হয়। আরো দুই একজন মানুষ আছেন, আপনি কইছেন এই রাস্তা নিয়ে মানে আপনার কি অসুবিধা হয় আর আপনি সরকারের কাছে কিতা দাবি করেন, আপনারা কইবা চাই। এখানে ফাঁক আছে, আপনি পড়বা।
রাস্তার লাগি দাবি করে।
হ্যাঁ, জি।
ওইখানে মোড়াবাড়িত আসলো।
জি হয়।
বুড়া একজন।
জি হয়, জি হয়। একটু সামনে বাড়াইবা, জি হয়।
গাঁও মুরব্বী।
জি হয়।
এরপরে স্লিপ করি আইনো।
জি হয়।
বেটিন বেটান সারা মানে সারাই অবজেকশন করছে।
জি হয়।
করার পরে ও বিয়ে করলো। ও করার পরে ও বেটি ইটারে বুঝাইয়া আমি নিজে মানে উঠাইয়া আতো লাগাইয়া পরে ইয়ে করছি।
জি হয়। জি হয়। জি হয়। এই দেখতে পাররা এই রাস্তার অবস্থা। তবে গ্রামের মানুষের দাবি যে এই রাস্তাটা শীঘ্রই কাম হয়। শীঘ্রই। এর আগে যে মাঝে কাম যেগুলা হইছে, এগুলা আপনারা নিজে গাঁওর মানুষে উঠাইয়া করছেন নি?
হয়, হয়।
আপনারা উঠাইয়া করছেন। এইদিকে এই রাস্তার উপরে নির্ভর করে কয়েকটা গ্রামের মানুষ, যেমন গোবিন্দপুর পার্ট 1, নন্দপুর, বাগেহর এবং আলগাপুরের মানুষের আসা যাওয়ার অনেক ধরনের কষ্ট হয়, আপনারা দেখতে পাররা। এখন মানুষ এটা দাবি করেন যে এই রাস্তাটা জলদি কাজ হয়, যেহেতু মানে গ্রামের মানুষের আসা যাওয়াটা সুবিধা হয়। অনেক কষ্ট এই গ্রামের মানুষ আসা যাওয়া করার। ওখানে ভিডিওটা সমাপ্ত করলাম, আর আপনি শেয়ার করবা।